নমস্কার বন্ধুরা, তো সবাই কম বেশি জেনেছো, আগের ভিডিওতে আমি বলেছি যে স্নেক সেভার ব্রাদার্স যে শাশ্বত দা আছে, তো তার আজ দশ দিন যাবৎ স্নেক বাইটে আজ নার্সিংহোমে ভর্তি আছে। তো এর আগেও একটা সার্জারি হয়েছে যেটা আমরা জানি সবাই কম বেশি। তো আর একটা সার্জারি হওয়ার কথা ছিল যেটা আমি সবাইকেই বলেছি বা জানিয়েছি। তো সেই সার্জারিটা গতকাল ডাক্তারবাবুরা করেছে। তো সার্জারি করার পরে যেটা আমরা আগে জানতে পেরেছিলাম, ডাক্তারবাবুরা বলেছিল যে আঙুলটা হয়তো কেটে বাদ দিতে হবে বা রাখা যাবে বা এরকম কোনো কিছুই যাই হোক না কেন একটা বলেছিল, হয়তো কেটে বাদ দেবে বা রাখবে, এটা একটা ফাইনাল ডিসিশন নেওয়ার কথা ছিল মানে সেই সার্জারিটা। তো সার্জারিটা করার পরে গতকাল যে সার্জারিটা হয়েছে, তো ডাক্তারবাবুরা মানে আঙুলটা কাটার জন্য কোনো কিছু বলেনি, কারণ কি দাদার চ্যানেলেও আপডেট দিয়েছে একটা, মিষ্টিদি একটা আপডেট দিয়েছে, যেটা হচ্ছে মানে কালকে যে সার্জারিটা হয়েছে সেই সার্জারি বিষয় নিয়ে একটা আপলোড দিয়েছে দিদি ওইখানে। তো কম বেশি অনেকেই দেখেছো বা যারা দেখোনি দাদা চ্যানেলে স্নেক সেভার ব্রাদার্স চ্যানেলে গিয়ে দেখতে পারো যে কী পরিস্থিতিতে সার্জারি হয়েছে বা কী ধরনের সার্জারি হয়েছে। যদিও ফুল ছবিটা আমরা দেখাতে পারছি না, কারণ ফুল ছবিটা আমাদের ইউটিউবে আপলোড দেওয়ার মতন পরিস্থিতি নেই। কিছুটা পরিমাণে আমি আপলোড দিয়ে দেবো বা থাম্বনেলেও হয়তো দেখতে পাচ্ছ যে কী পরিস্থিতিতে হাতটা আছে বা কী হয়েছে না হয়েছে একটু বোঝা যাচ্ছে। তো সেই সার্জারির পরে এখন ডাক্তারবাবুরা আমাদের একটা ডিসিশনের মধ্যে বলেছিল যে প্লাস্টিক সার্জারি কথা বলছে, মানে আঙুলটা যেই এখান থেকে তো আঙুলের মাংসটা পচে পচে সব শেষ হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে যে কারণে, তো সেই জায়গাটায় প্লাস্টিক সার্জারি করার জন্য একটা কথাবার্তা চলছে। তো আজকে সেই ডাক্তারবাবুরা আমাদের কনফার্ম দেবে যে প্লাস্টিক সার্জারি কী করবে না করবে সেই বিষয় নিয়ে আবার আজকে একটা আমরা শুনতে পাবো যে কি হয় না হয়, সেটা ডাক্তারবাবুরা আমাদের জানাবে। তো ডাক্তারবাবুরা আসলে পরে সে কথা বলে আমরা জানতে পারবো ঠিক, আর আপনারাও জানতে পারবেন, আমি এটাও আপডেট আমি দিয়ে দেবো। তো এখনকার পর্যন্ত এই পর্যন্ত একটা ছোট্ট আপডেট আমি আপনাদের সামনে তুলে ধরেছিলাম, কারণ আমি আগেই বলেছিলাম যে এরপরে যে সার্জারি হবে, সার্জারি হলে পরে আমি সবাইকে কম বেশি জানিয়ে দেবো বা আপডেট আমি দিয়ে দেবো। তো সেই সার্জারিটা গতকাল হয়ে গেছে, তো দাদা চ্যানেলও দেখেছো বা যারা দেখোনি তো দেখতেই পারো। আর আমিও যে আপডেটটা দিতে চেয়েছিলাম, তো এই ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে আমি আপডেটটা দিচ্ছি। তো আজকে ডাক্তারবাবুরা কী বলবে না বলবে সেটা আমরা এরপরে নেক্সট কোনো ভিডিও আপলোড দেবো যখন, তখন আমরা আপডেটটা ভালো মতন আবার দিয়ে দেবো। তো দাদা সার্জারি করার পরেও দাদা খুব সুস্থ আছে, অতটা ভয়ের কোনো কারণ নেই, সুস্থতার মধ্যে দাদা এখন বিলং করছে। তো এ নিয়ে কোনো ভয়ের কারণ নেই, ছোটোখাটো একটা সার্জারি হচ্ছে বা কি হবে না হবে সব আপডেট আমি দেবো। তো যারা যারা দাদার পাশে আছো বা সবসময় পাশে থাকছো, তো সবাইকেই বলবো এইভাবেই দাদা যতদিন না আমাদের সুস্থ হয়ে বাড়ি ফিরছে, তো সবাই আমাদের পাশে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন, এটাই আশা করি। আর দাদা যারা তাড়াতাড়ি যত তাড়াতাড়ি পারবে সুস্থ হয়ে আসুক, এটাই আমরা আশা করি। তো সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আবার নেক্সট কোনো নতুন আপডেট নিয়ে। দেখা যাক ডাক্তারবাবুর সাথে আমরা কথা বলি, কি হয় না হয় সেটা আমরা জানাবো অবশ্যই।